হ্যালো এভরিওয়ান, থ্রি স্টোরির আরও একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আচ্ছা, আমার মতো ঘুরতে যেতে কে কে ভালোবাসো বলো তো? আমি কিন্তু ঘুরতে যেতে ভীষণ ভালোবাসি, আর তোমরাও অলরেডি আমার চ্যানেল দেখে থাকলে জেনেই গেছো যে একটু ছুটি ছাটা পেলেই কিন্তু আমি আমার ফ্যামিলি আর বন্ধু বান্ধবকে নিয়ে বেরিয়ে পড়ি ঘুরতে। আসলে এত কাজের প্রেশার এবং সেই প্রেশারে আমাদের যা হেকটিক লাইফ, তার থেকে এক মুঠো অক্সিজেন কিন্তু সবসময় আমরা খুঁজে পেতে চেষ্টা করি এই ঘোরা বেড়ানোর মাধ্যমে। তাই সপ্তাহের কোনো এক শুক্রবার ছুটি পেলে আর শনিবারটা যদি অফিসে ম্যানেজ করে নেওয়া যায়, তাহলে কিন্তু বাঙালি ব্যাগ গুছিয়ে অমনি বিভিন্ন জায়গা এক্সপ্লোর করতে বেরিয়ে পড়ে। সেটা হতে পারে চেনা বা হতে পারে অজানা। অজানা জায়গার এক্সপ্লোর করার তো মজাই আলাদা, কিন্তু চেনা জায়গায়ও অজানা জিনিস এক্সপ্লোর করারও কিন্তু একটা আলাদা মজা রয়েছে। এই যেরকম আমরা গেছিলাম Purulia, আর এটা হলো বাঁকুড়ার জয়পুর ফরেস্ট হয়ে যে রাস্তাটা বিষ্ণুপুরের ওপর দিয়ে Purulia য় রাস্তায় মেশে সেই রাস্তা। এই যে বিষ্ণুপুর হয়ে Purulia র দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, সেই রাস্তাটারই এই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। Purulia য় যেতে গেলে মেন যে জিনিসটা আমাদের খুব আকর্ষণ করে সেটা এক তো লালমাটি আছেই, তাছাড়াও গ্রাম্য পরিবেশ, একদম সাদা সিধে গ্রাম্য পরিবেশ, যা কিন্তু এই আমাদের মতো কলকাতা শহুরে মানুষদের মন আনন্দে ভরিয়ে তোলে। আমরা Purulia তে Jajahatu বলে একটা গ্রামে ছিলাম, যেটা Jhalda সেক্টরে ছিল, আর এর কিছুটা পর থেকেই কিন্তু দলমা রেঞ্জ স্টার্ট। এই Jajahatu যাওয়ার রাস্তাটাও এতটা সুন্দর যা আমি তোমাদের এই ভিডিওতে অল্প একটু তুলে ধরার চেষ্টা করেছি। Purulia যাওয়ার বেস্ট সময় কিন্তু শীতকাল, তবে বর্ষাকালেও কিন্তু Purulia খুব সুন্দর। আসলে Purulia মানেই তো সবুজ আর রুক্ষ, দুটো মিলন মিশ্রণ ঘটিয়ে Purulia এতটা সুন্দর যে শীতকালে যেমন রুক্ষ Purulia য় ফুল বা কুসুম বলে যে গাছটা আছে, যা দেখে তোমার কিন্তু মনেই হবে না যে তুমি Purulia য় আছো, মনেই হতে পারে আমি কোনো বিদেশে কান্ট্রি সাইডে ঘুরছি। আর Purulia র আরও একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ছোট ছোট পাহাড়। Purulia ভরে কিন্তু রয়েছে বিভিন্ন ড্যাম। এই যে Jajahatu যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটাও এত সুন্দর, দুপাশে এত সবুজ আর বাঁদিকে এরকম ছোট ছোট পাহাড়, যে আমি কিন্তু আমার মনকে একদমই ভিডিও করা থেকে আটকাতে পারলাম না। আর এই Purulia মানেই কিন্তু ছোটোখাটো ট্রেক, সেরকমই একটা ট্রেকও কিন্তু আমরা করছিলাম Purulia পৌঁছিয়েই।
Purulia র এই ছোট ছোট ট্রেকগুলো কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস। আসলে আমরা তো সব কিছুই চিনি না, কিন্তু এই ছোট জঙ্গলের মধ্য দিয়ে, এই সবুজের মধ্য দিয়ে কোনো অজানা ভালো জিনিসকে খুঁজে পাওয়ার নেশায় আমরা কিন্তু পুরো পরিবার আর বন্ধুবান্ধব নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই ছোট্ট ট্রেকিংয়ে। চারপাশের এত সবুজ আর এত সুন্দর আবহাওয়া আমাদের এই ট্রেকিংয়ের কষ্ট কিন্তু ভুলিয়ে দিচ্ছিল। আর আরেকটা জিনিস এখানের ভুলিয়ে দেওয়ার মতো, যেটা এই ট্রেকিং করে কিন্তু আমরা পেয়েছিলাম। কি পেয়েছিলাম দেখতে থাকো এই ট্রেকিংয়ের ভিডিও, দেখতেই পাবে এই ট্রেকিংয়ের শেষে আমরা আসলে কি পেলাম। Purulia র এই Jajahatu মানে এই Jhalda সেক্টরের এই অংশটাতে অনেকগুলো ড্যাম আর অনেকগুলো ছোট বড় পাহাড় আছে। না, আমরা কিন্তু সবকটা পাহাড়ে ট্রেকিং করতে পারিনি বা সবগুলো ড্যামও এক্সপ্লোর করতে পারিনি, কিন্তু তাও কাছে পিঠে লাকড়াকুদি ড্যাম আর লাইকা ড্যামটা আমরা ঘুরে দেখেছিলাম। আর এই ট্রেকিংয়ের পরে যেটা পেলাম সেটা হলো এটা, এই যে আগুন রঙা পলাশ, মানে পলাশ যেন তার নিজের সৌন্দর্যের ডালি নিয়ে আমাদের প্রত্যেককে অভ্যর্থনা করছিল। তোমরাও Purulia গেছো নিশ্চয়ই, কোথায় ছিলে অবশ্যই কমেন্টে জানিও। আমরা ছিলাম বনপাহাড়ি ইকোস্টে, যেটা Jajahatu তে ছিল। তার ভিডিও নিয়ে খুব শিগগিরই আমি তোমাদের জন্য এই চ্যানেলে নিয়ে আসব। ততক্ষণ তোমরা থ্রি স্টোরিকে সাথে নিয়ে চলো। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো সবাই। খুব শিগগিরই Purulia র অন্য আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।